একটা খুব ইন্টারেস্টিং গল্প বলি। তো একবার যমরাজ মহাদেবের সঙ্গে সাক্ষাৎ করতে এসছেন। তো সাক্ষাৎ করতে ঢুকছেন, হঠাৎ করে একটা তোতা পাখি তাকে দেখতে পেয়েছে। তোতা পাখিটার দিকে তাকিয়ে যমরাজ একটু হাসলেন। তোতা পাখিটাও কিন্তু যমরাজকে দেখেছে। এবার যমরাজের হাসি দেখে তোতা পাখিটা ভয় পেয়ে গেছে, কারণ তোতা পাখিও জানে যমরাজ তাকিয়ে হেসেছে মানে তার আয়ু খুব একটা আর বেশিক্ষণ নেই, ভয়ও পেয়ে গেছে। তো সে তার পরম মিত্র গরুড়ের কাছে গেছে, গিয়ে বলেছে একটা উপকার করতে পারো? বলছে কি হয়েছে? বলে দেখো ওই যমরাজ একটু আগে মহাদেবের সঙ্গে সাক্ষাৎ করতে গেলেন, তো ঢোকার আগে উনি আমার দিকে তাকিয়ে না হাসলেন। এবার নিয়ম অনুযায়ী যমরাজের হাসি মানে কিন্তু আমার আয়ু শেষ। তুমি একটু জানতে পারো যে উনি আমাকে দেখে হাসলেন কেন, কি হয়েছে, কতদিন পর্যন্ত আয়ু, সেটাকে একটু জানতে পারো, বা তুমি তোমার প্রভুর কাছে একটু যেতে পারো যে এর এর ব্যাখ্যাটা কি, তাহলে আমি একটু সতর্ক হব, একটু নিশ্চিন্ত হব। তো গরুড় বললেন যে একটা কাজ করি, তোমাকে আমি একটা খুব নিরাপদ স্থানে রেখে আসি, আমার তো খুব স্পিড, আমি অত্যন্ত স্পিডে গিয়ে তোমাকে এমন একটা জায়গায় রেখে আসবো যেখানে তোমার টিকিটা কেউ পাবে না, হুম যমরাজের পক্ষেও কিছু করা সম্ভব নয়। বললো তাহলে চলো, নিয়ে চলো আমাকে, একটা নিরাপদ স্থানে নিয়ে চলো। তো যেমন ভাবা তেমন কাজ, গরুড় তাকে প্রচণ্ড স্পিডে এক বহু দূরে নীল পাহাড়ের গায়ে একটা সুন্দর জায়গায় রেখেছে। তোতাও খুব খুশি, বলেছে এত দূরে নিয়ে চলে এলে? বলে হ্যাঁ, তুমি এখানে নিশ্চিন্ত থাকো, আমি চট করে খবরটা নিয়ে আসছি, তোমাকেই আবার দেবো, তুমি নিশ্চিন্ত থাকো। তো ভালো কথা। তো গরুড় ফিরেছে, ফিরে এবার ভাবছে কাকে জিজ্ঞাসা করবো, প্রভুকে জিজ্ঞাসা করবো না যমরাজকে জিজ্ঞাসা করবো। তো গরুড় যখন এসছে তখন যমরাজ বেরিয়ে আসছেন। তো হঠাৎ গরুড়কে দেখে যমরাজ বললেন কি ব্যাপার? তো গরুড় একটু প্রণাম করে বললেন যে যমরাজ একটা প্রশ্ন করতে পারি? বলে হ্যাঁ বলো। বলে যে আপনি যখন এখানে আসছিলেন একটা তোতা পাখির দিকে তাকিয়ে আপনি হাসলেন? বলে হ্যাঁ হ্যাঁ হেসেছি। কেন? বলে সে আমার পরম মিত্র, তো সে তো খুব ভয় পেয়ে গেছে, তা জিজ্ঞাসা করছি যে মানে আসলে ওরই প্রশ্নটা জিজ্ঞাসা করছি যে ওর কি আয়ু খুব একটা বেশিক্ষণ নয়? বললো দেখো আমি হেসেছি তার একটাই কারণ, কারণ আমি দেখলাম যে তোতা তো এখানে বসে রয়েছে, আর আমি যতদূর ওর জানি সেটা হচ্ছে যে অনেক দূরে নীল পাহাড়ের গায়ে কোনো এক অজগরের ছোবলে ওর মৃত্যু আছে। আমি হাসলাম এই কারণে যে এত দূর ও যাবে কি করে, তাহলে কি আমার কোনোভাবে গণনায় ভুল হলো, হিসেবে আমার ভুল হলো, নাকি ওখানেই ওর গন্তব্য? তো সেই কারণেই আমি ভাবনা চিন্তা করছিলাম। গরুড় তো অবাক, কারণ অত দূরে নীল পাহাড়ে তো সেই রেখে এসেছে।
তো গরুর হাঁ হয়ে গেছে। মরাল অফ the story খুব সিম্পল, আমরা চেষ্টা করতে পারি, কিন্তু যেটা হবার সেটা হবেই। আমরা কিন্তু সেটা দেখতে পাই না যেটা উনি অলরেডি লিখে রেখেছেন। কাজে আমাদের পক্ষে কিন্তু শুধু চেষ্টা করাটুকু ছাড়া আর কিছু নয়, কিন্তু যেটা হবার হাজার চেষ্টা করলেও আপনি সেটা আটকাতে পারবেন না। আজ হোক বা কাল, যদি টাইম স্প্যান ওইটুকুই থেকে থাকে, আপনি চেষ্টা করলে বাড়াতে পারবেন না। যদি কেউ বাড়াতে পারে তাহলে সেটা যিনি ওই স্প্যানটা করেছেন তিনি বাড়াতে পারেন, ওটা মিরাকেল হতে পারে। তা না হলে ওটা আর মানুষের পক্ষে বাড়ানো সম্ভব নয়, জ্যোতিষীর পক্ষে তো নয়ই। মানুষ চেষ্টা করতে পারে ভালো থাকার, কিন্তু একবার যদি কিছু লেখা হয়ে গিয়ে থাকে সেটা প্রচণ্ড মিরাকেল ছাড়া বা ওনার ইচ্ছে ছাড়া হবে না। এখানে কিন্তু কোনো থার্ড পার্টির গল্প নেই। আর এর থেকে যে মেসেজটা দিতে চাইলাম, যারা বোঝার তারা বুঝে গেছেন। ভালো থাকুন।